টেনশন ফ্রি মানুষের কিছু চিহ্ন দেখতে পাচ্ছেন। একটা হাত নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে নিচ মঙ্গলের এই জায়গাটা উঁচু হয়ে আছে, একটা ভাঁজও পড়েছে, এটা ভীষণ ভালো চিহ্ন।
এটা ভীষণ ভালো চিহ্ন। একে বলা হয় লয়াল চিহ্ন বা সততা চিহ্ন বলা হয়।
মানে এরা সৎ মানুষের চিহ্ন, প্রচণ্ড সৎ মানুষ যারা নিজের জন্য এবং পরিবারের জন্য, ফ্যামিলির জন্য খুব সততার সঙ্গে কাজ করে যায়, এরকম চিহ্ন তাদের কিন্তু এই চিহ্ন থাকে।
হ্যাঁ,
মানে এই জায়গাটা উঁচু হয়, এমন কোনো কাজ করে না যার জন্য তাদেরকে টেনশন নিতে হয়।
টেনশন নিতে হয়। অনেক সময় কিছু মানুষের দেখবেন এই চিহ্নগুলো থাকে না, তাদের কিন্তু
এখানে প্রচণ্ড গর্ত হয়ে থাকে এবং এরকম একাধিক রেখা এরকমভাবে পীড়িত হয়ে থাকে, এরকম পীড়িত হয়ে থাকে, খুব টেনশন মতো কাজ করেন, মানে অন্যায় মানে বা খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকে।
হুম হুম
এই জাতক দেখতে পাচ্ছেন একজন লয়াল, একটা ভালো চিহ্ন। এই জাতককে দেখায় তাহলে আপনাদের বিশ্বাস হবে। দেখুন এই জাতককে আমরা দেখাচ্ছি, তাহলে আপনি আপনারা বিশ্বাস করবেন। বুঝতে পেরেছেন? এই জাতক দেখতে পাচ্ছেন তো, এই জাতক কেমন লয়াল এবং দেশের জন্য, সমাজের জন্য।
হুম
তাই দেখতে পাচ্ছেন এই চিহ্নটা কিন্তু অত্যন্ত শুভ শুভ চিহ্ন।
অত্যন্ত শুভ চিহ্ন।
যাদের হাতে যাদের হাতে আছে অবশ্যই কমেন্ট করবেন যে আমার হাতে আছে, এই কমেন্ট করবেন।
যারা যারা
আর কেন আছে, এই জায়গাটা উঁচু থাকলে এই চিহ্ন থাকবেই।